অন্ধকারের চাদরে মেলে ধরেছে আকাশ, বাতাসে ছুঁচে আছে ঝিঝি পোকার কণ্ঠ। বারান্দায় বসে চাঁদ দেখতে দেখতে আমার মনে পড়ে গেল সেই হারানো দিনের কথা। কেমন করে তুমি হাত ধরে বলেছিলে, চলো হারিয়ে যাই দুজনে অজানার পথে। আজও সেই কথাগুলো বাতাসের সাথে ভেসে আসে আমার কানে। চাঁদের আলোয় মনে হয় তুমি এখনো আছো আমার পাশে, নীরবে বসে আছো আমারই সাথে। তোমার সেই হাসি, সেই দুষ্টুমি, সবকিছুই ভেসে ওঠে চোখের সামনে। আহা, বিষণ্ণতা, আমার স্নিগ্ধ সবুজ বিষণ্ণতা, আমার মখমল কোমল বিষণ্ণতা, আমার জ্যোৎস্না ধোয়া নীরব বিষণ্ণতা, আমার বৃষ্টি ভেজা উত্তাল বিষণ্ণতা।